তো প্রিয় দর্শক, ভাইজান মিডিয়ার তরফ থেকে সর্বপ্রথমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান মিডিয়ার সমস্ত দর্শকদেরকে। তো প্রিয় দর্শক, আজকের আমরা রওনা দিয়েছি ঢোলা মিলন মোড়ে মাহফিলের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবাংলার বিখ্যাত আলেমে দ্বীন খোকা মাওলানা নামে খ্যাত মাওলানা আহমাদুল্লাহ সাহেব। তো ওনার সঙ্গে আজকের মাহফিল রয়েছে। আজকের এই চ্যানেল থেকে লাইভ হবে ইনশাআল্লাহ, bhaijan media চ্যানেল থেকে আপনারা লাইভ দেখতে পাবেন। খোকা মাওলানা আহমাদুল্লাহ সাহেব পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করেন, আপনারা অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তো মাওলানা সাহেবের সঙ্গে আজকের মাহফিল ঢোলা মিলন মোড় আমরা রওনা দিয়েছি। আমরা ব্রিজের ওপর রয়েছি, এই চার চাকায় রওনা দিচ্ছি। সকলে দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছাতে পারি। আর তার সঙ্গে রয়েছেন আমাদের সাথী ভাই, আর একজন সাথী ভাই রয়েছেন, নামটা কি নাম? নাসির উদ্দিন, নাসির উদ্দিন ভাই রয়েছে, আমাদের সেলিম উদ্দিন ভাই রয়েছে। তো সকলে আমরা মাহফিলে রওনা দিয়েছি, সকলে দোয়া করবেন। ভাইজান কিছু বলবে একটু শোনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। bhaijan media তরফ থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকের প্রোগ্রাম ভোলা মিলন মোড়, আজকের মাহফিলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ভাইজান মনিরুল ইসলাম তিনি ভিডিও করছে, আমার সঙ্গে রয়েছে হাফেজ কারি নাসির উদ্দিন, আমার ভাইজানও রয়েছে। আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেকের এই দিনের সঠিক বুঝ এবং মেনে চলার তৌফিক এনায়েত করে। বলা আর শোনাটা কাজ নয়, আমল করা বেশি বেশি তৌফিক এনায়েত করে। রাত্রে সবাই চলাফেরা করা হয়, প্রত্যেকের আলেমে দিনেদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই আমাদের দ্বারাই ইসলামটাকে প্রচার প্রসার করিয়ে নেয়। শুধু তাই না, দিনের সাহায্য বা দিনের খাদেম বানিয়ে নেয়। আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। আমার ভাইজান কিছু বলবে, মাওলানা মনিরুল ইসলাম তিনি কিছু বলবেন।
প্রিয় দর্শক, তো ভাইজানকে যদি আপনারা ভাইজানকে যদি আপনারা দাওয়াত করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা চ্যানেলে ভাইজানের নাম্বার দেয়া থাকে, ওয়াজ রয়েছে আমার চ্যানেলে, বা আজকে লাইভ হবে, আরও ওয়াজ কালকের আপলোড দেওয়া হবে, ওখানে নাম্বার দেয়া থাকবে। আপনারা যদি দাওয়াত করতে চান যোগাযোগ করবেন। টাকা পয়সা সেরম কোনো ফ্যাক নয়, আপনারা যোগাযোগ করবেন। দিনের খেদমত করাটা মেন উদ্দেশ্য, আপনারা যোগাযোগ করবেন দাওয়াত করার জন্য। ধন্যবাদ।
চলো আগে পেট পুজোটা করে নি।
আর শোনো, এবারে সব পুজো হলো, এবার পেটের পুজো কি বাকি থাকলো কেন?